তো ভাই এই যে দেখো, অ্যাকচুয়ালি সানগ্লাসটা পরলাম কারণ এতই গরম হচ্ছে, প্রচণ্ড গরম, আর গরমের মধ্যে চোখে আর সূর্য লাগছে অতিরিক্ত। এই জন্য সানগ্লাস যখন নিয়ে এসেছি, অ্যাকচুয়ালি রাইডিংয়ের জন্য নিয়ে এসেছিলাম, তো সকাল সকাল এসে গেছি, পরা হয়নি, এখনই পরে নিয়েছি। তো চলো যাবো অ্যাকচুয়ালি গোশালার দিকে। আর গোশালার রাস্তা আমি ভুলে গেছি, এসেছি বহুদিন আগে আমরা, তো ঘুরতে ঘুরতেই যাচ্ছি আপাতত। আর এই যে মন্দিরটা দেখে না, এখান থেকে সুন্দর করে দেখাচ্ছি মন্দিরটা সামনে থেকে পুরো।
ইনকমপ্লিট এখনো,
হ্যাঁ ইনকমপ্লিট আছে, কাজ চলছে, এই কাজ মোটামুটি কমপ্লিট হতে কতদিন লাগবে এখন আন্দাজ তোমার?
বছর দুয়েক।
বছর দিয়ে না বেশি,
22-এ কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, করোনার জন্য ডিলে হয়ে গেছে।
25 চলছে, অলমোস্ট 27-এ তাহলে। এই নির্দিষ্ট করে কিছু তো কোনো অ্যানাউন্সমেন্ট নেই যে এই সময় কিছু।
এটা এখন এশিয়ার বৃহত্তম মন্দির।
হ্যাঁ এখানে এই মন্দিরটা কি জানো? সামনে এই মন্দিরটা কি আছে,
না, এটাও তো একটা মন্দির,
কি মন্দির জানা আছে তোমার?
জানা নেই।
জিজ্ঞাসা কাকে কাকে জিজ্ঞাসা করবে?
প্রভুপাদের
প্রভুপদ।
এই যে এটা প্রভুপাদের আইডিয়া তো 22-এ কমপ্লিট হওয়ার কথা ছিল, করোনার জন্য ডিলে হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য তো বলতে পারছি না, কারণ এখনো প্রচুর কাজ বাকি। বলে রাখেন এখন 2 বছরের নিচে না।
হ্যাঁ, সেটা তো 27 27 হবে, তখন ওই ঠাকুরটা এখানে শিফট হয়ে যাবে।
হ্যাঁ, সব ঠিক।
আর এটা প্রভুপাদের সমাধি মন্দির
হ্যাঁ, ওইটা প্রভুপাদ সমাধি।
বললাম,
কি শুনলে তুমি বলো আমাকে একবার, কি জিজ্ঞাসা করলে?
এইটা প্রভুপাদের সমাধি মন্দির এইটা।
সামনেরটা তাই তো,
আর ওইটা এখন কমপ্লিট হতে বছর 2-2.5।
বছর দুয়েক মতো। শেষ। হ্যাঁ এটা প্রভুপাদ সমাধি মন্দির বলছে, এখানে লেখাও আছে এখানেই তো।